গো ছোট্ট বন্ধুরা, চলে এলো তো তোমাদের গল্পমণি। এখন তো পাগলা দাশুর ব্যাপারে গল্প চলছে আমাদের, সুকুমার রায়ের কলমে। তোমরা তো জানো, এই 2রা মে সুকুমার রায়ের ছেলে, গুণী ছেলে, সুযোগ্য সন্তান সত্যজিৎ রায়ের 103তম জন্মদিন গেল। তাহলে সেই প্রাসঙ্গিকতায় এই গল্পটা তো ভীষণভাবেই যায়। আর এই গল্পটা একটা দুষ্টু ছেলের গল্প, জানো তো, তোমাদেরই মতন দুষ্টু ছেলের গল্প, যে দুষ্টু করে কিন্তু খুব ভালো এমনিতে। তোমরা যেমন একটু একটু দুষ্টু করো, করো কি স্কুলের টিচারদের সঙ্গে? আজকের গল্পের নাম চিনে পটকা। চিনে পটকায় আমরা কিন্তু এরকমই একজনের গল্প শুনতে চলেছি। তাহলে শুনি। আমাদের রামপদ তার জন্মদিনে এক হাঁড়ি মিহিদানা নিয়ে স্কুলে এলো। টিফিনের ছুটি হওয়া মাত্র আমরা সবাই মহা উৎসাহে সেগুলো ভাগ করে খেলাম। খেলো না কেবল দাশু। পাগলা দাশু যে মিহিদানা খেতে ভালোবাসে না তা নয়, কিন্তু রামপদকে সে একেবারেই পছন্দ করে না। দুজনের মধ্যে প্রায়ই ঝগড়া লেগে থাকে। আমরা রামপদকে যদিও বললাম, দাশুকে একটু দে। রামপদ বলল, কিরে দাশু, খাবি নাকি? দেখিস, খাবার লোভ হয়ে থাকে তো বল, আর আমার সঙ্গে কোনো দিন লাগতে আসবি না, তাহলে মিহিদানা পাবি। এমন করে বললে তো রাগ হবারই কথা। কিন্তু দাশু কিছু না বলে গম্ভীরভাবে হাত পেতে মিহিদানা নিল। তারপর দারোয়ানের ছাগলটাকে ডেকে সকলের সামনে তাকে সেই মিহিদানাটা খাইয়ে দিল। তারপর খানিকক্ষণ হাঁড়িটার দিকে তাকিয়ে কি যেন ভেবে মুচকি মুচকি হাসতে হাসতে স্কুলের বাইরে চলে গেল। এদিকে হাঁড়িটাকে শেষ করে আমরা সকলে আবার খেলায় মেতে গেলাম। দাশুর কথা আমাদের আর খুব একটা ভাববার মতন সময় হলো না। টিফিনের পর ক্লাসে এসে দেখি দাশু অত্যন্ত শান্তশিষ্টভাবে এক কোণে বসে আপন মনে অঙ্ক কষছে। তখনই আমার কেমন যেন সন্দেহ হয়েছিল। আমি জিজ্ঞাসা করলাম, কিরে দাশু, কিছু করেছিস নাকি? নিতান্ত ভালো মানুষের মতন দাশু বলল, হ্যাঁ, দুটো জিসিএম করে ফেলেছি। আমি বললাম, দুধ, সে কথা কে বলেছে? কিছু দুষ্টুমির মতলব করিসনি তো? সে এ কথায় ভয়ানক চটে গেল। তখন পণ্ডিত মশাই ক্লাসে আসছিলেন। দাশু তার কাছে নালিশ করে আর কি। আমার অনেক কষ্টে সৃষ্টে তাকে ঠান্ডা করার একটা উপায় করে বসিয়ে রাখার চেষ্টা সফল হলো। পণ্ডিত মশাই মানুষটা মন্দ নয়, পড়ার জন্য প্রায়ই কোনো তাড়াহুড়ো করেন না, কেবল মাঝে মাঝে একটু বেশি গোল করলে হঠাৎ সাংঘাতিক রকম চটে যান। সে সময় তাঁর মেজাজটি আশ্চর্য রকম ধারালো হয়ে ওঠে। পণ্ডিত মশাই চেয়ারে বসেই নদী শব্দের রূপ করো বলে ঘুমিয়ে পড়লেন। আমরা বই খুলে হড়বড় করে যা তা খানিকটা বলে গেলাম এবং তার উত্তরে পণ্ডিত মশাইয়ের নাকের ভেতর থেকে নাক ডাকার ঘর ঘর শব্দ বেরিয়ে আসতে লাগলো। এইসব শব্দ শুনে আমরা বুঝে নিলাম ঘুমটা বেশ গভীর হয়েছে। কাজেই আমরাও স্লেট নিয়ে কাটাকুটি আর 10-25 খেলা শুরু করে দিলাম। কেবল মাঝে মাঝে যখন ঘরঘরানি কমে আসতো তখন আমরা সবাই মিলে সুর করে নদী, নদ্য ইত্যাদি আউড়ে যেতাম। দেখতাম তাতে ঘুম পাড়ানি গানের মতন আশ্চর্য ফল পাওয়া যায়। সকলে খেলায় মত্ত, কেবল দাশু এক কোনায় বসে কি যেন করছে, সেদিকে আমাদের খেয়াল অবশ্য খুব একটা নেই। একটু বাদে পণ্ডিত মশাইয়ের চেয়ারের তলায় তক্তার নিচ থেকে ফট করে কি একটা আওয়াজ হলো। পণ্ডিত মশাই ঘুমের ঘোরে ভ্রুকুটি করে সবেমাত্র উহ বলে কি যেন একটা ধমক দিতে যাবেন, এমন সময় ফুটফাট দুমদাম ধুপধাপ শব্দে তাণ্ডব কোলাহল হয়ে উঠে সমস্ত স্কুলটাকে একেবারে কাঁপিয়ে তুলল। মনে হলো যেন যত রাজ্যের মিস্ত্রি মজুর সবাই একজোটে বিকট তালে ছাদ পেটাতে লেগেছে। দুনিয়ার যত কাঁসারি আর লাঠিয়াল সবাই যেন পাল্লা দিয়ে হাতুড়ি আর লাঠি ঠুকছে। খানিকক্ষণ পর্যন্ত আমরা যাকে পড়ার বইয়ে বলে পড়েছিলাম কিংকর্তব্য বিমূঢ়, তেমনই হাঁ করে থাকলাম। পণ্ডিত মশাই একবার মাত্র বিকট শব্দ করে তারপর হঠাৎ হাত পা ছুঁড়ে এক লাফে টেবিল ডিঙিয়ে একেবারে ক্লাসের মাঝখানে ধরফর করে পড়ে গেলেন। সরকারি কলেজের নবীন পাল বরাবরই হাই জাম্পে ফার্স্ট প্রাইজ পায়, কিন্তু তাকেও না আমরা এরম সাংঘাতিকভাবে লাফাতে দেখিনি জানো।
পাশের ঘরে নিচের ক্লাসের ছেলেরা চিৎকার করে করাকিয়া নামতা পড়ছিল, তারাও হঠাৎ ভয়ে আড়ষ্ট হয়ে থেমে গেল। দেখতে দেখতে স্কুলময় হুলুস্থুলুস পড়ে গেল। দারোয়ানের কুকুরটা পর্যন্ত যারপরনাই ব্যস্ত হয়ে বিকট ঘেউ ঘেউ শব্দে গোলমালের মাত্রা একটা ভীষণ রকম বাড়িয়ে তুলল। মিনিট পাঁচেক ভয়ানক আওয়াজের পর যখন সব ঠান্ডা হয়ে এলো, তখন পণ্ডিত মশাই বললেন, কিসের শব্দ হয়েছিল দেখো তো। দারোয়ানজির একটা লম্বা বাঁশ দিয়ে অতি সাবধানে আস্তে আস্তে তক্তার নিচ থেকে একটা হাঁড়ি ঠেলে বাইরে এলো। রামপদর সেই হাঁড়িটা। তখনও তার মুখের কাছে একটুখানি মিহিদানা লেগে আছে। পণ্ডিত মশাই ভয়ানক ভুরু কুঁচকে বললেন, এ হাঁড়িটা কার? রামপদ বলল, আজ্ঞে আমার। আর কোথায় যায়, অমনি দুই কানে দুই পাক। হাঁড়িতে কি রেখেছিলি? রামপদ তখন বুঝতে পারল যে গোলমালের জন্য সমস্ত দোষ তার ঘাড়ে এসে পড়ছে। সে বেচারা তাড়াতাড়ি বুঝতে গেল এবং বোঝাতে গেল, আজ্ঞে ওর মধ্যে মিহিদানা এনেছিলাম, তারপর। মুখের কথা শেষ হলো না। সঙ্গে সঙ্গে পণ্ডিত মশাই বললেন, তারপর? তারপর কি, মিহিদানাগুলো চিনে পটকা হয়ে ফুটতে লাগলো, তাই না? বলেই ঠাস ঠাস করে দুটো চড় লাগিয়ে দিলেন। অন্যান্য মাস্টারমশাইরাও ক্লাসে এসে জড়ো হয়েছিলেন, তারাও এক বাক্যে হাঁ হাঁ করে রুখে এলেন। আমরা দেখলাম বেগতিক, বিনা দোষে রামপদ বেচারা মার খায় বুঝি। এমন সময় দাশু আমার স্লেটখানা নিয়ে পণ্ডিত মশাইকে দেখিয়ে বলল, এই দেখুন, আপনি যখন ঘুমোচ্ছিলেন তখন ওরা স্লেট নিয়ে খেলা করছিল। এই দেখুন কাটাকুটের ঘর কাটা, স্লেটের ওপর আমার নাম লেখা। পণ্ডিত মশাই আমার ওপর প্রচণ্ড এক চড় তুলেই হঠাৎ কেমন থতমত খেয়ে গেলেন। তারপর দাশুর দিকে কটমট করে তাকিয়ে বললেন, চুপ রও, কে বলেছে আমি ঘুমোচ্ছিলাম? দাশু খানিকক্ষণ হাঁ করে থাকলো, তারপর বলল, তবে যে আপনার নাক ডাকছিল। পণ্ডিত মশাই তাড়াতাড়ি কথাটা ঘুরিয়ে বললেন, বটে, ওরা সব খেলা করছিল, আর তুমি কি করছিলে? দাশু অম্লান বদনে বলল, আমি তো পটকায় আগুন দিচ্ছিলাম। শুনেই সকলের চক্ষু স্থির, ছোকরা বলে কি!
প্রায় আধ মিনিট খানেক কারুর মুখে কোনো কথা নেই। তারপর পণ্ডিত মশাই হঠাৎ একেবারে হুঙ্কার দিয়ে বললেন, কেন পটকায় আগুন দিচ্ছিলে? দাশু ভয় পাবার ছেলেই নয়। সে রামপদকে দেখিয়ে বলল, ও কেন আমায় মিহিদানা দিতে চাচ্ছিল না? এরূপ অদ্ভুত যুক্তি শুনে রামপদ বলল, আমার মিহিদানা, আমি যা ইচ্ছে তাই করব। দাশু তৎক্ষণাৎ বলে উঠল, তাহলে আমার পটকা, আমিও যা ইচ্ছে তাই করব। এরূপ পাগলের সঙ্গে তো আর তর্ক করা চলে না। কাজেই মাস্টারেরা সকলেই কিছু কিছু ধমক ধামক দিয়ে যে যার ক্লাসে চলে গেলেন। সে পাগলা বলে তার কোনো শাস্তি হলো না। ছুটির পর আমরা সবাই মিলে কত চেষ্টা করেও তার দোষ বুঝিয়ে পারলাম না। সে বলল, আমার পটকা রামপদর হাঁড়ি, যদি আমার দোষ হয় তাহলে রামপদরও দোষ হয়েছে, ব্যাস, ওর মার খাওয়াই উচিত। তাহলে ছোট বন্ধুরা, তোমরাই বলো, রামপদর কি সত্যিই মার খাওয়া উচিত না উচিত নয়? নাকি দাশু ঠিক করেছে না ভুল করেছে? দেখো, দুষ্টু কাজ কিন্তু ছোটরা করে, যদিও এই দুষ্টু কাজগুলো করে একটু সমস্যাই বাড়ে বটে। যাই হোক, তোমরা কেমন আছো গরমে? সবাই গরমে বেশি করে জল খেও, সাবধানে থেকো। গরমের ছুটি তো পড়ার সময় হয়ে গেল, বেশি বেশি করে গল্পমনির গল্প শুনো। আবার সামনের রবিবার আসবো। অবশ্য মাঝে রবীন্দ্র জয়ন্তীর দিন তোমাদের সঙ্গে আমার দেখা হতে পারে, সেটা আমরা দেখব না হয়। আর একটা কথা, সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে কমেন্ট করবে। Thank you আজকের জন্য। টাটা ছোট্ট বন্ধুরা।